আমাদের পার্শ্ববর্তী রাজ্য সিকিমের আজও এমন অনেক জায়গা আছে যা পর্যটকদের কাছে তেমনভাবে জনপ্রিয় নয়, তবে নাইবা থাকবে জনপ্রিয়তা, সেখানে কিন্তু রয়েছে আজও প্রকৃতির অকৃত্রিম আদিমতা, রয়েছে এক অদ্ভুত নির্জনতা। থাকার জন্য রয়েছে কয়েকটা হোটেল বা হোমস্টে, আর সেখান থেকেই রয়েছে কাঞ্চনজঙ্ঘাকে চাক্ষুষ করার এক দারুণ সুযোগ। সাইট সিইংয়ের জন্য আশেপাশে রয়েছে ঘোরবার জন্য কিছু আদর্শ জায়গা। ঠিকই ধরেছেন, আমাদের আজকের গল্প প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর পশ্চিম সিকিমের ছোট্ট পাহাড়ি জনপদ কালুককে নিয়ে। চলুন তাহলে আর দেরি না করে ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়া যাক।
আজকে পঁচিশে মে দু হাজার পঁচিশ, আর আমরা পেলিংয়ের সাইট সিইং করে আমরা এখন চলেছি কালুকের পথে ডেনথাম হয়ে। পেলিংয়ের সাইট সিইং তো আমরা আগের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যদি সেই ভিডিও না দেখে থাকেন তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সেই ভিডিও একবার দেখে নিতে পারেন। আর এখন আমরা যাচ্ছি Kaluk. পেলিং থেকে ভায়া ডেনথাম হয়ে কালুকের ডিস্টেন্স হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটারের মতো। হচ্ছে ওই যে ডেনথাম রিভার, দু হাজার তেইশ সালে এখানে বন্যা হয়েছিল, তখন এখানে প্রচুর রাস্তাঘাট সব ভেঙে চুরে গেছে। এই জায়গাগুলো এখন আবার কাজ চলছে, নিচে ওখানে গার্ডওয়াল দিয়ে এখানে এখন নতুন করে আবার রাস্তা তৈরির কাজ চলছে। এইগুলো সব হচ্ছে এই যে এলাচ গাছ, এখনো যদিও হয়নি, মানে অক্টোবর মাসে এগুলোতে ফলগুলো পাওয়া যায় আর কি। ডেনথাম বাজার আমরা ক্রস করছি, বেশ ভালোই বড় মার্কেট কিন্তু, অনেক দোকানপত্র দেখতে পাচ্ছি। এখানে কিছু হোটেলও চোখে পড়ছে আমাদের, আপনারা চাইলে পারে এখানে এসেও স্টে করতে পারেন। একদম ডেনথাম যে ভ্যালি এবং যে রিভার ভিউ সেটা পুরো সামনেই পাবেন। একটা ছোটখাটো অফবিট জায়গা, নতুনত্ব একটা অফবিট জায়গা। আমরা Kaluk যাওয়ার পথে আবার দাঁড়িয়েছি একটা জায়গায়, এখানে ওয়াটার গার্ডেন দেখতে যাচ্ছি। তা এন্ট্রি ফি হচ্ছে পার পার্সন থার্টি রুপিস করে।
চারিপাশে সবুজের চাদর আর পাহাড় দিয়ে ঘেরা একটি খুব সুন্দর সাজানো গোছানো পাহাড়ি পার্ক হলো হিবারমেকের হিখোলা ওয়াটার গার্ডেন। আমরা Kaluk যাওয়ার পথে এখানেই প্রথম ঢু মেরেছিলাম। পার্কের ভিতরে রয়েছে হাজার রকমের ফুলের গাছ, এছাড়াও অন্যান্য অনেক গাছগাছালি। পার্কের পাশ দিয়েই বয়ে চলেছে ছোট্ট হিখোলা নদী, আর তারই ওপরে রয়েছে ঝর্ণা। সেই ঝর্ণাকে ঘিরেই তৈরি হয়েছে এই ওয়াটার পার্কটি। ভিতরে রয়েছে একটি সুইমিং পুল। আপনারা যদি সুইমিং পুলে গা ভেজাতে চান তাহলে পার পার্সন একশো টাকা করে সেখানে চার্জ লাগে।
এখানে একটা ফুট ব্রিজ করা রয়েছে এরমভাবে, এখান থেকে ঝর্ণার জল চারিদিক দিয়ে নেমে আসছে, এপাশ দিয়ে একটা নামছে, ওপাশ দিয়ে একটা নামছে।
এবারে আপনারা Kaluk কী করে পৌঁছবেন সে ব্যাপারে আপনাদের একটু ধারণা দিই। আমরা যদিও আমাদের জার্নি শুরু করেছিলাম পেলিং থেকে, কিন্তু আপনারা যদি এনজেপি বা শিলিগুড়ি থেকে আসতে চান তাহলে সেক্ষেত্রে সরাসরি রিজার্ভ গাড়ি করেও আপনারা Kaluk পৌঁছতে পারেন। এনজেপি থেকে কালুকের ডিস্টেন্স হচ্ছে প্রায় একশো কুড়ি কিলোমিটার, সময় লাগে ওই পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার মতো, আর ভাড়া পড়ে সাড়ে চার থেকে পাঁচ হাজারের মতো, তবে সিজন অনুযায়ী চেঞ্জ হতে পারে। আর আপনারা যদি শেয়ার গাড়িতে আসতে চান তাহলে সেক্ষেত্রে শিলিগুড়ির এসএনটি বাস স্ট্যান্ডে এসে সেখান থেকে আপনারা শেয়ার গাড়ি করতে পারেন। শেয়ার গাড়িতে আপনাদের প্রথমে আসতে হবে জোরথাং, তারপর জোরথাং থেকে আবার গাড়ি চেঞ্জ করে গেজিং হয়ে আপনাদের পৌঁছাতে হবে Kaluk.
আমরা এবার অফিসিয়ালি Kaluk ভিলেজ ঢুকে গেছি।
আমরা পেলিং থেকে ডেন্টাম হয়ে Kaluk পৌঁছেছিলাম। Kaluk যাবার এই পথের সৌন্দর্য ছিল বর্ণনাতীত। চারিদিকে সবুজ গাছগাছালিতে মোড়া এই পথে চলতে চলতে কিছুক্ষণের জন্য যেন আমরা ভূত ভবিষ্যৎ সবই ভুলে গিয়েছিলাম। সম্বিত ফিরল হোমস্টের সামনে পৌঁছে। আমাদের আজকের ঠিকানা the nature stay Kaluk.
এখন বাজছে ছটা দশ, আর আমরা আমাদের কালুকের যে আস্তানা আজকে রাতের the nature stay, সেখানে এসে পৌঁছালাম। ঢুকেই ডাইনিং রুম রয়েছে এরকম বেশ খুব সুন্দর সাজানো গোছানো ডেকোরেট করা। এখানে ক্যারাম বোর্ডও আছে, আর এইদিকে হচ্ছে ওনাদের রিসেপশন এরিয়া, সেটাও খুব সুন্দর করে সাজানো, খুব ওয়েল মেনটেন্ড। সুমিত এখানে সমস্ত ফর্মালিটিসগুলো আগে পূরণ করে নিচ্ছে। এখানে গিটার রয়েছে, যারা গিটার বাজাতে ভালোবাসেন তারা এসে সেটা বাজাতে পারবেন। এখানে বই রাখা রয়েছে, মানে বুক কর্নার রয়েছে, বসে বই পড়তে পারবেন। ওনাদের প্রপার্টিটা কিন্তু অনেক বড়। কতটা জমি ওপরে এটা মোটামুটি?
বলা মুশকিল, অনেকটা বড় জায়গা নিয়ে, নিচের দিকেও ফার্মিং নিয়ে কিউই বাগান আছে, সবকিছু নিয়ে অনেক বড় এরিয়া নিয়ে প্রপার্টিটা।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের হোমস্টেকে দেখে মনে হলো তার নেচার স্টে নামটা একেবারেই সার্থক। চারিদিকে বিভিন্ন গাছগাছালিতে ভরা, একেবারে পুরো সবুজে মোড়া, সুন্দর পরিপাটি করে সাজানো একটা হোমস্টে।
এখানে চারিদিকে মানে পুরো প্রপার্টিটাতে লেয়ারে লেয়ারে কটেজ রয়েছে, সবই প্রায় মাউন্টেন ভিউ রুম। তো আমাদের হচ্ছে এই কটেজটা, এই রুমগুলো, রুম টুরটা আপনাদের পরে দিচ্ছি। আর এই সামনেই হচ্ছে এরকম ভিউ।
এই হচ্ছে আমাদের রুমটা। ঢুকেই এরকম বড় একটা বেড রয়েছে, যেখানে তিনজন ভালো করে শোয়া যাবে। এখানে রয়েছে সাইড টেবিল, যেখানে ইলেকট্রিক কেটেল রয়েছে দেওয়া, এখানে চার্জিং পয়েন্টও আছে, দুটো গ্লাস দেওয়া রয়েছে, সামনে মিরর, এখানেও জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। মাঝখানে রয়েছে সেন্টার টেবিল, এখানে রয়েছে দুটো চেয়ার বসার জন্যে, এখানেও একটা আলমারি দেওয়া রয়েছে, কাবার্ড দেওয়া রয়েছে, জিনিসপত্র রাখতে পারবেন। রুমটা যদিও খুব একটা বড় নয়, তবে ছোটোর মধ্যেই রুমটা বেশ পরিপাটি করে সাজানো। আর বাইরে এখানটা বেরিয়েই এরকম দুটো চেয়ার দেওয়া রয়েছে, যেখান থেকে বসে বসে আপনারা সামনে এই ভিউটাকে এনজয় করতে পারবেন। এই আকাশ পরিষ্কার থাকলে এইখান থেকেই সামনে পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা দেখতে পাওয়া যাবে। আমাদের যে হোমস্টেটার নাম হচ্ছে নেচার স্টে, নামটা কিন্তু সার্থক। মানে এটা ঢেকে ঢোকার সঙ্গে সঙ্গে চারিদিক থেকে প্রচুর পাখি, বিভিন্ন রকম পোকামাকড়ের সব কোরাস আমরা শুনতে পাচ্ছি আর কি। তাদেরকে আলাদা করে আইডেন্টিফাই করতে পারছি না, কিন্তু একটা কোরাস চলছে এখানে আর কি।
দেখতে দেখতে সন্ধে নেমে আসলো আর সামনের পাহাড়ে অসংখ্য আলো জ্বলে উঠল। মনে হলো কারা যেন ভালোবেসে হাজারো দ্বীপ জ্বালিয়ে রেখে গেছে। সন্ধে নামার সাথে সাথেই চলে আসলো গরম গরম পকোড়া আর চা, আর তারপরেই সে আসলো আমাদের সাথে দেখা করতে।
এই দেখুন ফ্লাইং স্কুইরেল, একে রাস্তায় জঙ্গলের মধ্যে কুড়িয়ে পেয়েছেন এখানকার ম্যানেজার অনিমেষ দা। ও খায় হচ্ছে দুধ আর কিশমিশ ভেজানো জল। বাহ কি সুন্দর দেখুন ও।
সন্ধ্যের পর ছোট পাহাড়ি জনপদগুলোতে আর তেমন কিছু করার থাকে না, তাই হোমস্টের ক্যারাম বোর্ডে খানিকক্ষণ একটু ওস্তাদি মারপ্যাঁচ দেখাতে দেখাতেই ডাক পড়ে গেল ডিনারের।
এখন বাজছে পৌনে দশটা আর আমরা চলে এসেছি ডাইনিং রুমে ডিনার করতে। ডিনারে রয়েছে, আমি আর সুমিত খাচ্ছি ভাত, ওরা খাচ্ছে রুটি, আর তার সঙ্গে রয়েছে যে ঝুরঝুরে আলু ভাজা, এটা খুব ফেভারিট আমাদের। তার সঙ্গে আবার এরকম আলু ভাজাও আছে, ফুলকপি আছে, ডাল আছে, চিকেন আছে, আর এখানে আছে শিমুইয়ের পায়েস। এই মানে খাবারটা বেশ দেখে আর কি আর ওয়েট করতে পারছি না, মানে এত সুন্দর সুন্দর সব আইটেম।
Good morning. আজকে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ, আর আমরা রয়েছি পশ্চিম সিকিমের একটা ছোট্ট পাহাড়ি সুন্দর ছবির মতো সুন্দর একটা জনপদ কালুকে। গতকাল বিকেলে আমরা Kaluk এসে পৌঁছেছিলাম, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু আজকে সকালে আমরা ভেবেছিলাম যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে আমাদের এই ঘরের সামনের ব্যালকনি থেকেই, কিন্তু কাল প্রায় সারা রাত ধরেই বৃষ্টি হয়েছে এবং আজ সকালেও কিন্তু বৃষ্টি হচ্ছে। সুতরাং কাঞ্চনজঙ্ঘা দেখা পাওয়া যায়নি এবং সামনের যে পাহাড় পুরো একদম মেঘে ঢাকা।
তবে কাঞ্চনদার দেখা না পেলেও সেদিন বৃষ্টিস্নাত মেঘের চাদরে মোড়া কালুকের এক অপূর্ব মায়াবী রূপ আমরা দেখেছিলাম। আপনারা যারা নির্ভেজাল প্রকৃতির মাঝে দু একটা দিন ছুটি কাটাতে চান, তাদের জন্য কিন্তু Kaluk একদম পারফেক্ট ডেস্টিনেশন। এখানে প্রকৃতি শুধুই স্তব্ধতার গান গায়, আর স্তব্ধতাও মুখরিত হয় পাখির কলকাকলিতে। তাই হাতে যদি দুটো দিন ছুটি পাওয়া যায়, তাহলে প্রকৃতির মাঝে হারিয়ে নিজেকে নতুন করে আবার খুঁজে পাওয়ার জন্য Kaluk কিন্তু একবার আপনাদের আসতেই হবে। আর কালুকের এই নেচার স্টে সে যেন কালুকেরই রেপ্লিকা বলা যায়। এখানকার ছোট ছোট কটেজ, সামনে বড় ব্যালকনি, ব্যালকনি থেকে কখনো কাঞ্চনজঙ্ঘার অপূর্ব রূপ দর্শন, কখনো বা আবার মেঘের রাজ্যে হাবুডুবু খাওয়া।
কালুকের নেচার স্টের যে প্রপার্টিটা আছে অনেকটা বড় এলাকা নিয়ে। চলুন আপনাদের একটু প্রপার্টিটা দেখিয়ে নিই, কোথায় কোথায় কী ঘর আছে। আমরা এখানে ছিলাম, এখান দিয়ে সিঁড়ি দিয়ে নেমে এ পাশটাতেও সেম দুটো কটেজ আছে, এখানে এখানে সবই সেম প্যাটার্নের ঘর। আর এখানে সোমনাথ দ্বারা রয়েছে, এটা সোমনাথ দ্বারা। এখানে তিনটে ঘর দেখছি, না একটা দুটো, আবার এপাশেও আছে এখানটা, এটা বেশ বড়। এখানে দুটো ঘর, সব ঘর প্যাটার্ন একদম সেম। বাবু এখানে চেয়ারের ওপর উঠে বসে আছে। চারিদিকে সুন্দর গাছপালার মধ্যে সুন্দর কটেজগুলো বানিয়েছে।
এই জায়গাটা ওনাদের বারবিকিউ, বনফায়ার এসব হয়। আপনারা যদি এসে এখানে বনফায়ার অ্যারেঞ্জ করতে বলেন তাহলে ওনারা এখানে অ্যারেঞ্জ করেন। আর এই জায়গা থেকেও কিন্তু এরকম সামনে সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। এখন বাজছে পৌনে নটা, আর আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে রয়েছে আলুর পরোটা, টক দই, আচার, সস আর ডিমের অমলেট আসছে। হচ্ছে কালুকের যে নেচার স্টে, আমরা যে হোমস্টেতে রয়েছি ওখানকার ম্যানেজার অনিমেষ দা। উনি আসলে বর্ধমানেরই লোক, তো এখানে উনি রয়েছেন। আপনি এখানে কত বছর রয়েছেন দাদা?
এখানে আমি আছি প্রায় পাঁচ বছর।
প্রায় পাঁচ বছর উনি এখানে রয়েছেন। তো নেচার স্টে সম্পর্কে যদি কিছু আমাদের বলেন, মানে এর শুরু থেকে আর কি।
খুব ছোট্ট করে বলি,
হুম
এটা এন্টায়ার ওয়েস্ট সিকিমের মধ্যে প্রথম হোমস্টে, ফার্স্ট ওয়ান।
আচ্ছা আচ্ছা
সেকেন্ড, পুরো প্রপার্টির এরিয়া সিক্স একর, ঠিক।
আচ্ছা, বাহ,
টোটাল রুম আমার ইলেভেন। পাহাড়ে যায় সবই আছে, সেটা হতে পারে রডোডেন্ড্রন, সেটা pine, oranges,
হুম,
birds of paradise, almond, আখরোট, কিউই, অ্যাভোকাডো, ইভেন ম্যাপেল।
বাহ, হুম, বাহ, প্রচুর গাছ আছে তার মানে এখানে। আর এই যে ছবিটা দেখছি, এটা কি মানে প্রথম ছিল, এই যে বাড়িটা দেখতে পাচ্ছি?
একদম এটা প্রথম স্টেপ ছিল বাড়িটার,
আচ্ছা, এটা শুরু হয়ে যায় উনি যে হুম
এটা শুরু হয়েছিল, এটা ছিল, এটা দু হাজার তেইশের পরে আর রাখা যায়নি, বর্ষাতে we lost it.
ভেঙে গেছে, মাড হাউস ছিল যেহেতু আর কি।
Exactly exactly
আর উপরে যা ছবি, উনি কি ফাউন্ডার?
উনি ওনার।
নটা কুড়ি বাজে এখন, একটু দেরি হয়ে গেল আমাদের বেরোতে। এখন আমরা বেরোচ্ছি এখান থেকে সাইট সিন করে তারপরে সোজা গ্যাংটক যাব। গ্যাংটকে আজকে আমরা নাইট স্টে করব।
এই যে এখানে আজকে সোমবার করে, এটা রিনচেনপং বাজার, সোমবার করে এখানে হাট বসে। এই যে সব হাট বসেছে ওদিকে।
সবারই সব হাত বিভিন্ন রকমের জামা কাপড়।
Kaluk থেকে আপনারা ঘুরে দেখতে পারেন রিনচেনপং, ছায়াতাল, হিপাতাল, বার্মেক ইত্যাদি জায়গাগুলি। তবে আমাদের হাতে সময় বেশি না থাকায় আমরা কালুকের ঠিক পাশেই অবস্থিত রিনচেনপংকেই কেন্দ্র করে কিছুটা ঘুরে বেরিয়েছিলাম।
আমরা এখন চলে এসেছি রিনচেনপংয়ের ব্রিটিশ যে ডাক বাংলো সেখানে, যদিও এখন এখানে কেউ থাকেন না।
রিনচেনপংয়ের পাহাড়ের মাথায় অবস্থিত এই ব্রিটিশ ডাকবাংলো একদা ইস্ট ইন্ডিয়া কোম্পানির উচ্চপদস্থ কর্মচারীদের দ্বারা নির্মিত হয়েছিল। কথিত আছে কবিগুরু এখানে কিছু সময় কাটান এবং এখানে থাকাকালীন কাঞ্চনজঙ্ঘার অপরূপ শোভা দেখে তিনি রচনা করেন গীতাঞ্জলির সেই বিখ্যাত কবিতা চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির।
এই যে নিচে হচ্ছে এই রিনচেনপংয়ের যে বিখ্যাত পয়জন লেক, সেই পয়জন লেকটা, যদিও এখন জল নেই আর আমরা নিচে গেলাম না, কারণ এখন জঙ্গলের মধ্যে দিয়ে গেলে পরে বৃষ্টি হয়েছে, প্রচুর জোঁকের উৎপাত রয়েছে, ওই জন্য আমরা আর গেলাম না। এখান থেকেই আপনাদের দেখাচ্ছি। এই নিচটা হচ্ছে পয়জন লেক, এর একটা ইতিহাস রয়েছে।
ব্রিটিশ শাসকরা যখন গোটা ভারতবর্ষের মতো এখানেও তাদের আধিপত্য কায়েম করার চেষ্টা করছিলেন, সে সময় এখানকার স্থানীয় অধিবাসীরা পানীয় জলের একমাত্র উৎস এই লেকটিতে কিছু ভেষজ বিষ মিশিয়ে দেন এবং সেই বিষাক্ত জল পান করে কিছু ব্রিটিশ সৈন্যের প্রাণহানি হয়। তাতে করেই ব্রিটিশ শাসকরা কিন্তু প্রমাদ গোনেন এবং এখান থেকে পিছু হটতে বাধ্য হয়েছিলেন। সেই থেকে এই লেকটির নাম হয়েছে বিষপোখরি বা পয়জন লেক। এখানে কিন্তু প্রচুর স্যালামান্ডার দেখতে পাওয়া যায়।
রিনচেনপংয়েও কিন্তু আপনারা থাকতে পারেন, সামনেই এরকম সব বড় বড় হোটেল রয়েছে যেখান থেকে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। এখন অনেকেই থাকেন এখানে এসে। আর এই হচ্ছে রিনচেন চোলিং মনাস্ট্রি। চলুন ভিতরে যাই।
পয়জন লেক দেখে আমরা চলে গিয়েছিলাম রিনচেনপং বাজারের কাছে অবস্থিত রিনচেন চোলিং তামো মনাস্ট্রি দেখতে। এই মনাস্ট্রিটি উনিশশো ছিয়ানব্বই সালে গুরুং বৌদ্ধ সোসাইটি তৈরি করেন। নিংমাপা সম্প্রদায়কে অনুসরণ করে এই মনাস্ট্রি। লেফটেন্যান্ট রিসুং লামা ছিলেন সিকিমের একজন সক্রিয় ধর্ম উদ্ভাবক। একসময় তিনি এই মনাস্ট্রির এখানেই ধ্যানমগ্ন ছিলেন। তার স্মৃতিধন্য এই ধ্যানমগ্ন স্থানের উপরেই এই মনাস্ট্রিটি নির্মিত।
আমরা এখন এসেছি আজিংস মডেল ফার্মে। এখানে বিভিন্ন অর্গ্যানিক ফ্রুটস ওয়াইন তৈরি হয়। চলুন ফার্মটা একটু দেখে আসি। একটু নিচে নামতে হবে সিঁড়ি দিয়ে আপনাদেরকে রাস্তা থেকে।
সিঁড়িগুলো প্রচুর খাড়াই আর অনেকটাই নিচে নামতে হচ্ছে। সামনের
হাত পচিয়ে বানায় মনে হয়,
পাহাড়ের কোলে মেঘগুলো জমে আছে, কিরম উঠছে আস্তে আস্তে দেখুন।
সাঁওতালরাও বানায়।
এরকম সিনিক বিউটির জন্যই তো আমরা এত দূর থেকে দৌড়ে আসি পাহাড়ে, পাহাড়ের সৌন্দর্য উপভোগ করবো বলে। এতটা নিচে নামার পর ভাবছিলাম এটাই হবে, কিন্তু এটা একটা হোমস্টে আর মডেল ফার্ম এই দিকে আরও দেওয়া আছে নিচে। এদিকে ভাবলাম হয়তো এটাই এসে গেছি, কিন্তু রাস্তা আরও নিচে চলে গেছে। কি সুন্দর ফুল ফুটে গেছে সাইড দিয়ে।
প্রায় পাঁচ একর জমির উপর অবস্থিত এই আজিংস মডেল ফার্ম। এখানে চারিদিকে ছড়িয়ে রয়েছে কমলালেবু, পাইনঅ্যাপেল, আনারস, পিচ ফলের গাছ। এই ফলগুলো দিয়েই প্রসেসিং করে ওনারা বিভিন্ন অর্গানিক ওয়াইন তৈরি করে থাকেন। এছাড়াও এই ফার্মে স্টিংলেস মৌমাছির চাষ হয়।
ওয়াইন ফ্যাক্টরি এই হ্যাঁ, সব ওয়াইন এখানে রাখা রয়েছে। এগুলো কি অর্গানিক ফলের রস, ফল का सेब का ये किससे तैयारी होता है?
जी। फ्रूट्स है जी।
फ्रूट से। और जो फ्रूट से तैयारी होता है उसका नाम क्या है?
वो पाइनएप्पल है, गुआवा, ग्रेप्स, आमला का है, पैशन फ्रूट।
ग्रेप्स, पाइनएप्पल।
जी।
এইখানে ভেতরে যে প্রসেসিং হয় সেটা বন্ধ রয়েছে, যেভাবে ফ্রুটকে প্রসেসিং করে ওয়াইনটা তৈরি হয় সেটা এইখানে হয়, এখানে বন্ধ রয়েছে। দেখুন কি সুন্দর আনারস হয়ে রয়েছে আনারস গাছে।
এই ছিল আমাদের আজিং মডেল ফার্ম, যেটা আপনাদের ঘুরিয়ে দেখালাম, যেখানে ওয়াইন তৈরি হয় অর্গানিক পদ্ধতিতে।
তো এই ছিল আমাদের দুদিন এক রাতের Kaluk ভ্রমণের গল্প। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আর একটু হাইপ করে দেবেন আমাদের চ্যানেলটিকে। ফিরছি খুব তাড়াতাড়ি নতুন এক জায়গার গল্প নিয়ে।